মাধ্যমিকের সেরা বই, যেগুলো সাজেশান হিসাবে কাজে লাগবে এই দু হাজার চব্বিশ। বইগুলো খুব সুন্দর, চ্যাপ্টার ওয়াইজ পরপর কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়াও আছে, তোমাদের পড়তেও সুবিধা হবে। আর একটা হলো এই যে দেখছো এখানটায় শেষ মাধ্যমিকের শেষ মুহূর্তে সাজেশান, বইগুলো খুবই সুন্দর করেছে। অর্থাৎ তোমরা এখানটায় কলেজ স্ট্রিটে বলো বা যেখানটায় হোক বইয়ের দোকানেও পেতে পারো। বিভিন্ন টাইপের এখানটায় তোমাদের চ্যাপ্টার ওয়াইজ আর কি কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়া আছে। এগুলো পড়লে আশা করি তোমরা নাম্বার পেতে পারো ভালো। ঠিক আছে, চলো। এটা রায় মার্টিন পাবলিকেশনের, রায় মার্টিন উপরে লেখাই আছে, দেখতে পারবে। রায় মার্টিনের সহায়িকা, অর্থাৎ মাধ্যমিকের ভৌত বিজ্ঞান আছে, মাধ্যমিকের জীবন বিজ্ঞান আছে, এছাড়া অন্যান্য সব সাবজেক্টই আছে পরীক্ষার জন্য। তো এই বইগুলো অবশ্যই সাজেশন হিসেবে পড়ো, দেখবে তোমাদের অবশ্যই কাজে লাগবে। আর সাথে দেখো প্রদীপদার গড ইনস্টিটিউশনের সাথে, আর দেখতে থাকো আমাদের পরপর ভিডিওগুলো, ঠিক আছে।